আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আসলে টাইমের সাথে বাইরে দিচ্ছি না, এই কারণে আপনাদের আমি কোনো ভিডিও দিতে পারতেছি না। এক, দ্বিতীয়ত এই ফলের বাগানে কাজ করে ফলের যে একটা সেন্ট, যে একটা গ্যাস, উফ, সেই স্বাদ, এত স্বাদ কেন বুঝাইতে পারবো না আপনাদের। তা মাস্ক দিলে নিঃশ্বাস বন্ধ হয়ে মনে হয় যে নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। আর আপনার হলো যদি আমরা এই যে ফল মাটিতে ফেলা আগে এক পচানি দিচ্ছে, এক পচানি দেওয়ার পরে মানে মাটিতে থাকলে নাকি বলে রস হয় বেশি, দেওয়ার পরে এটাতে আবার মেশিনে দেবে, সরি মেশিনে বলতেছি, আপনার হলো প্লাস্টিকের বড় ডিব্বা আছে, ডাব্বা আছে, ডাব্বার ভিতরে রাখবে। আশা করা যায় মাসখানেক, মাসখানেক রাখার পরে একদম ফ্রেশ মাল হয়ে চলে আসবে, একদম ফ্রেশ, একশো পারসেন্ট ফ্রেশ। খাইলে বলে ঘুম সেরকম হবে। ভাইসাব কি সুন্দর কয়, not make other chemical, this is original. বানাবে মদ তাও অরিজিনাল ব্র্যান্ডের মাল। ওই যে গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন অবশ্যই, ওই গাড়িতে করে আপনার হলো গাছের সাথে দড়ি বাঁধে, গাছের সাথে দড়ি বাঁধে গাছটা ঝাঁকাচ্ছে, ঝাঁকায় ফল আগাগোড়া সব পাড়ে ফেলতেছে, আগাগোড়া সব পাড়ে। অবশ্যই কালকেরা দেখাবো, কালকেরা মেহমান আসবে, অনেক মেহমান আমাদের বাড়ি এ ফল কুড়ানোর জন্যে। মেহমানদের সাথে অবশ্য আমরাও থাকবো, যদি সম্ভব হয় অবশ্যই আপনাদের দেখাবো। এই দেখেন ফল কারে কয়, কত প্রকার ও কি কি কীরকম ধরে, এই যে এই ঢালটা দেখলে বোঝা যাবে, বুঝতে পারছেন? ঢালটা অবশ্য কিছুদিন আগে ভেঙে পড়ছে, যে ঝড় হয়েছিল বলছিলাম। আসলে ঝড় হলো কেন দেশে একটু বাতাস হইলেই গাছে ফল যে পরিমাণ ধরে ওই এমনি পড়ে যাইব, ভাঙ্গে যাব।
যে সাইডে ওদিক বস রয়েছে, তো মোবাইল আসলে চালাচ্ছে, চালানো এলাও নাই, তারপরে চালাচ্ছি। ওই যে ওই সাইডটা পরিষ্কার করতেছে, অবশ্যই কালকে দেখাবো। এই হলো অবস্থা, বাগানের ফলের কার্যক্রম চলতেছে। আবার নিয়ম করছে, বস আছে মেন্টাল মেন্টাল মাকাল, মাকালের কোনো নিয়ম কানুনের শেষ নাই। আমাদের বাংলাদেশের এরশাদ চাচার মতো সকালে এক কথা কয়, বিকালে এক কথা কয়, দুপুরে এক কথা কয়, জাগায় মিশা মাতে, জাগায় খাড়ার পরে মিশা মিশা কথা কয়ে ফেলাই। মাশাল্লাহ, জীবনে কিছু পায় আর না পায়, ইউরোপিয়ান বস একটা পাইছি। হ্যাঁ মাশাল্লাহ, যদি আবার তার সাথে কখনো বসা হয় গল্প করতে, ওলান জাত মিঠা মিঠা মাত মাতি তো তা কইতাম রে ও ওলান মিঠা মাত মাতি, মনে হয় যে আল্লাহ ফেরেস্তা দুনিয়াত না, মানে অন্য কোথাও না, এখানে ফাটায় দিছে, ওর কাছে ফাটায় দিছে। খ্রিস্টান কথা বলে খুব মিষ্টি কথা, এরা বোঝে যে মানুষের দিয়ে কীভাবে কাজ করায় নিতে হয়। এ খুব ট্যালেন্ট, খুব ট্যালেন্ট এদের, যে আল্লাহ কত ট্যালেন্ট দিছে, মানে এদের মাথা ভরা বুদ্ধি, চুল নাই মনে হয়, সব বুদ্ধি। ভাই সাহেব অলি অলি ওকে ঘুমায় কোন বালা? ঘুমায় না, অরিজিনালি শালার ঘরে শালা ঘুমায় না। তা আমি অবশ্য আপনাদের আজকের ভিডিওতে ঘুরে ঘুরে দেখানোর মতো কোনো অপশন আমার হাতে নাই, যে আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাইতে পার ঘুরে ঘুরে দেখাইতে পারতেছি না, দেখা দেখাতে পারছি না, কেননা ওই সাইড দিয়ে গাছের ফল পড়তেছে। অবশ্যই আমি আপনাদের আশা করি যদি কালকে ডিউটিতে আসি আর ডিউটি থাকে তাহলে ইনশাল্লাহ দেখাবো ভিডিও। কিন্তু আজকের বস রয়েছে পাশে, সেভাবে ভিডিও করতে পারছি না। আপনাদের আমি হয়তো শুধু বাগান সোগানই দেখাচ্ছি, মনে কিছু নেবেন না। ওই আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।